ভারতের একটি কোলাহলপূর্ণ শহরে রাহুল নামে এক তরুণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল। রাহুল একটি নিম্ন শ্রেণীর পরিবার থেকে এসেছেন এবং তাকে সবসময় কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়কে মূল্য দিতে বলা হয়েছিল। তার মুখোমুখি হওয়া চ্যালেঞ্জ সত্ত্বেও রাহুল তার শিক্ষার সর্বোচ্চ ব্যবহার করতে এবং নিজের এবং তার পরিবারের জন্য একটি উন্নত জীবন গড়তে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন। রাহুলের পরিবার অনেক ত্যাগ স্বীকার করেছিল যাতে সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারে এবং সে তাদের গর্বিত করতে দৃঢ়প্রতিজ্ঞ ছিল। তিনি কঠোর পরিশ্রম করতেন, দীর্ঘ সময় অধ্যয়ন করতেন এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপে অংশগ্রহণ করতেন। যাই হোক, তিনি আর্থিক সংগ্রাম থেকে একাডেমিক বিপর্যয় পর্যন্ত পথে অনেক বাধার সম্মুখীন হন। এই চ্যালেঞ্জ সত্ত্বেও রাহুল হাল ছাড়তে রাজি হননি। তিনি জানতেন যে তার শিক্ষা একটি উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি এবং সে যাই হোক না কেন সফল হতে দৃঢ়প্রতিজ্ঞ ছিল। তার অনেক সহপাঠী একই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল এবং তারাও অধ্যবসায় করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ ছিল। তার অভিজ্ঞতার মাধ্যমে রাহুল শিখেছিলেন যে সাফল্য কেবল বুদ্ধিমত্তা বা প্রতিভা নয়, অধ্যবসায় এবং সংকল্পের বিষয়। কয়েক বছর পরে রাহুল বিশ্ববিদ্যালয় থেকে শীর্ষ সম্মানের সাথে স্নাতক হন এবং তিনি তার ক্ষেত্রে একটি সফল কর্মজীবন চালিয়ে যান। তার গল্প অন্য অনেককে অনুপ্রাণিত করেছিল, তাদের দেখিয়েছিল যে কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় দিয়ে সবকিছু সম্ভব। রাহুলের আত্ম আবিষ্কারের যাত্রা প্রতিকূলতার মুখে অধ্যবসায়ের শক্তির প্রমাণ। রাহুল প্রমাণ করেছেন যে চ্যালেঞ্জ যতই কঠিন মনে হোক না কেন, সঠিক মানসিকতা এবং কঠোর পরিশ্রমের প্রতিশ্রুতি দিয়ে যে কেউ তাদের স্বপ্ন পূরণ করতে পারে। এটাই তাদের আসল প্রেরণার গল্প। দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং ধন্য থাকুন।